ভাই, আপনাদের এখানে কি ওই সাইডে মানে 100 নাকি?
না, এখানে রেনু খালি মাঝখানে দোকানের ভিতরে 100।
মাঝখানে 100 আর ভিতরে 100 না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা একটা shopping video. আমি একটা দোকানে আছি। তো আজকে এই দোকানে হচ্ছে ধামাকা অফার চলছে, সবসময় এই অফারটা থাকে। সেটা হচ্ছে যা কিনবেন তাই হচ্ছে 100 টাকা। এই যে দোকানের ভিতরে আর বাহিরে আপনারা 100 টাকার প্রোডাক্ট পাবেন। এখানে 100 টাকার প্রোডাক্ট ছাড়াও আপনারা 100 টাকার বাহিরেও কম বেশি প্রোডাক্ট এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কাপ রয়েছে। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন এই জগটা, এটার দাম কিন্তু 100 টাকা। এখানে যা নেবেন তাই হচ্ছে আপনারা 100 টাকা। বিশেষ করে এই দোকানের ভিতরের পার্টে যা আছে সব হচ্ছে 100 টাকা। মগের কালেকশনগুলো দেখে নিন, চায়ের কাপগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চায়ের কাপের কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু এখানে এই যে ছোটো ছোটো বাটিও রয়েছে, এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর কিউট ছিল, এগুলো ছিল 100 টাকা। এই ছোটো সিরামিকের বাটি এগুলো ছিল 100 টাকা। উপরে কিন্তু বিভিন্ন ধরনের ফাইবারের যেই ইয়ে কাজ না, কিন্তু এখানে অনেক কিছু মশলাপাতি আপনারা রাখতে পারবেন। এছাড়া ছিল অনেক প্লাস্টিকের বক্স, বাটি, এগুলো কিন্তু ছিল 100 টাকা করে। আমার মনে হয় 100 টাকার ভিতরে আসলে অনেকে এখানে যারা ফ্রিজে কিছু জিনিস রাখেন তারা কিন্তু এখান থেকে এসে নিতে পারেন। প্লাস্টিকের অনেক বক্স ছিল এখানে। এছাড়া ছিল হচ্ছে এখানে অনেক ধরনের অনেক কালারফুল বাটি, বোল। এই যে এই বড় সার্ভিং ট্রেটা, এটা কিন্তু অনেকটা ভাইরাল ট্রেটা, অনেকেরই প্রয়োজন। এই ট্রেটা 450 টাকা প্রাইস। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন নকশি, এটা হচ্ছে 300 টাকা। বড়টা 300, ছোটোটা হচ্ছে 150। এই যে প্লেটগুলো, এগুলোর দাম হচ্ছে 200 টাকা। এই কাপ পিস সহ সেটটা হচ্ছে 200 টাকা। এই ছোট্ট যে হলুদ কালার দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 200 টাকা। এটার দাম হচ্ছে 150 টাকা, যেটা আমি হাতে নিলাম, এটার দাম 150, নকশা করাটা। তারপরে এখানে আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলি হচ্ছে দাম 200 টাকা বা 200 টাকার বেশি। কিন্তু এই সাইডে মাঝখানে যা নেবেন সব হচ্ছে 100 টাকা। এই চায়ের কাপগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর। চাইলে আপনি এখানে চা, কফি অথবা স্যুপও পরিবেশন করতে পারবেন। এটার দামও ছিল 100 টাকা। আসলে আপনাকে 100 টাকা দোকানে গেলে একটু বেছে নিতে হবে, দেখতে হবে যে আসলে সমস্যা ঝামেলা আছে কিনা বা কোনো রকম রিজেক্ট আছে কিনা দেখে নিতে হবে। আর আপনি কিন্তু 100 টাকা দোকান যদি নিতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একটু ঘোরাঘুরি করে কিনতে হবে। এই দেখতে পাচ্ছেন এই পাতিলটা অনেক কিউট ছিল, এটার দাম ছিল 1600 টাকা। তারপরে টি পটের দাম ছিল 350 টাকা, যেটা ছোট সেটা। এখানে কিন্তু প্রাইস ছিল বেশি। এখানে সেট ছিল, অনেক ধরনের সেট ছিল। এই বাটিগুলো ছিল কিছু 200, কিছু ছিল 250, 300, এই টাইপের দাম ছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, ট্যাগ লাগানো যেগুলো সেগুলো প্রাইস বেশি, এক একটা এক এক রকম প্রাইস আর কি। এটা হচ্ছে 200 টাকা এই গোল বাটিটা।
এটা কিন্তু 100 টাকা। এই কাপটা কিন্তু অনেক দোকানে আবার 150 টাকা আপনি পাবেন। তাই আপনাকে একটু বুঝে শুনে দোকান ঘুরে কিনতে হবে। কোনো কোনো দোকানে আপনি দেখবেন যে 150 টাকার প্রোডাক্ট 100 টাকা বিক্রি করছে, আবার সেই প্রোডাক্টটা অন্য দোকানে 150 টাকা বিক্রি করছে। তাই আপনাকে অবশ্যই একটু দেখে শুনে কিনতে হবে। এই যে স্টার ফুলের মতো বাটিগুলো, এগুলো ছিল হচ্ছে 150 টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু সেট হচ্ছে 1500 টাকা। 6টা থাকবে আর বড় একটা থাকবে, 1500 টাকা। এটার পাশে যে হলুদ সেটটা, সেটার দাম হচ্ছে 1050 টাকা। এটা হচ্ছে 200 টাকা। কি সুন্দর মার্বেল ডিজাইনের বাটি ছিল, সুন্দর সুন্দর বোল বাটি ছিল। এই প্লেটগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো কিন্তু ছিল 100 টাকা করে এক পিস, মানে এক পিস আর কি। তারপরে এখানে এই যে প্লেটগুলো দেখছেন, এগুলো কিন্তু 100 টাকা করে ছিল। মানে কোনটা রেখে কোনটা দেখবো, মানে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিল আসলে এইসব দোকানে গেলে, মানে কোনটা যে কিনবো সেটা আসলে মানে বুঝে উঠতে পারি না, এত ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যদি নিউ মার্কেটে যান, নিউ মার্কেটে গেলে আপনারা কিন্তু এই দোকানটাতে অবশ্যই যাবেন।
ছটা ভেঙে আছে।
যতগুলো দোকান নিউ মার্কেটে আছে সব থেকে ইউনিক জিনিস হচ্ছে এইখানটাতে, আর বাকি সবখানে মোটামুটি কমন সব।
লন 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 100 করে। এই হয়েছে হয়েছে।
এই দোকানটা হচ্ছে আপনার এস এ কালেকশন, ঠিক আছে?
এই একটা
এই দোকানটার নাম হচ্ছে S A collection. S A collection দোকানটা হচ্ছে আপনার new market থেকে হাতের বামে, মানে প্রথম গেট দিয়ে ঢুকে হাতের বামে বইয়ের দোকানের সামনে হচ্ছে এই দোকানটা।
New Market থেকে কোথায় ঢুকলে ঠিক এই দোকানটা পাওয়া যাবে সরাসরি?
এক নম্বর গেট দিয়ে আসলে বই, হ্যাঁ, বই মার্কেট।
1 নম্বর গেট দিয়ে ঢুকে
এক নম্বর গেট ঢুকে হাতে বাম পা ইয়া না ইয়া বামে দিয়ে ঢুকলে বই মার্কেটে, বই মার্কেটের সামনে পাইবেন এসএ কালেকশন।
বই মার্কেটের সামনে আছে কালেকশন না?
তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? এই টাইপের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।